বৃহস্পতিবার যথাযথ মর্যাদায় নেতাজির 128তম জন্মজয়ন্তী উদযাপন করল ত্রিপুরা প্রদেশ কংগ্রেস। নেতাজির লড়াকু মানসিকতা থেকে অনুপ্রেরণা নিয়ে সংগ্রামে ঝাঁপিয়ে পড়ার জন্য দেশ এবং রাজ্যবাসীর প্রতি আহ্বান জানান ত্রিপুরা প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা। নেতাজি সুভাষচন্দ্র বসুর 128তম জন্মজয়ন্তী উপলক্ষে বৃহস্পতিবার সকালে কংগ্রেস ভবনের সামনে দলীয় পতাকা উত্তোলন করা হয়। এরপর কংগ্রেস নেতৃবৃন্দ এবং কর্মী সমর্থকেরা নেতাজি সুভাষচন্দ্র বসুর প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা নিবেদন করেন। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা, পীযূষ বিশ্বাস, প্রদেশ মহিলা কংগ্রেস সভার নেত্রী সর্বাণী ঘোষ চক্রবর্তী, প্রদেশ যুব কংগ্রেস সভাপতি নীলকমল সাহা সহ প্রদেশ কংগ্রেসের অন্যান্য নেতৃবৃন্দ। এদিন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা জানান, দেশের স্বাধীনতা আন্দোলনে নেতাজি সুভাষচন্দ্র বসুর অবদান ছিল উল্লেখযোগ্য। এই মহান স্বাধীনতা সংগ্রামীর জন্মদিবস উদযাপন উপলক্ষে তাকে শ্রদ্ধা জানায় প্রদেশ কংগ্রেস। এদিন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা আরও বলেন, দেশ বর্তমানে এক সংকটময় পরিস্থিতির মধ্য দিয়ে চলছে। দেশের বর্তমান শাসক দল দেশের স্বাধীনতাকে অবজ্ঞা করে, দেশের সংবিধান এবং সংবিধান প্রণেতাকে অসম্মান করে সারা বিশ্বের কাছে ভারতের পদমর্যাদা ক্ষুণ্ণ করার প্রয়াস নিয়েছে। এই পরিস্থিতিতে নেতাজি সুভাষচন্দ্র বসুর লড়াকু মানসিকতা থেকে অনুপ্রেরণা নিয়ে দেশবাসীকে লড়াইয়ে অবতীর্ণ হওয়ার আহ্বান জানান প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা। এদিন ত্রিপুরা প্রদেশ কংগ্রেস অনুমোদিত বিভিন্ন সাংগঠনিক জেলা কমিটির উদ্যোগেও যথাযথ মর্যাদায় নেতাজি সুভাষচন্দ্র বসুর 128তম জন্মজয়ন্তী উদযাপন করা হয়।
আজ নেতাজি সুভাষচন্দ্র বোস 128তম জন্মজয়ন্তী। সারা দেশের সাথে ভারতীয় জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে এই দিনটি যথাযোগ্য মর্যাদায় উদযাপন করার লক্ষ্যে বিভিন্ন কর্মসূচি আমরা এই রাজ্যেও আমরা গ্রহণ করেছি। আজকে সকালে পতাকা উত্তোলনের মধ্য দিয়ে তার শুভারম্ভ হয়েছে। নেতাজি এই জন্মদিন আমরা ওনার প্রতি শ্রদ্ধাঞ্জলি অর্পণ করে একজন স্বাধীনতা অগ্রগণী সেনাপতি রূপে স্বাধীনতা আন্দোলনের অন্যতম পুরোধা হিসাবে ওনাকে আমরা শতকোটি শ্রদ্ধা জানাই।
দেশ এক সংকটজনক পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে। একজন দেশপ্রেমী হিসাবে নেতাজি সুভাষচন্দ্রের থেকেই আমরা এই দেশপ্রেমের অনুপ্রেরণা নিয়ে দেশের যে সংকটময় অবস্থা, যারা দেশের স্বাধীনতাকে অবজ্ঞা করে, স্বাধীনতাকে অস্বীকার করে, যারা সংবিধান প্রণেতা সহ সংবিধানকে মুছে দিতে চায়, এই দেশের শাসন ক্ষমতায় থেকে যারা দেশের মধ্যে ধর্ম, বর্ণের, সম্প্রদায়ের ভেদাভেদ তৈরি করে এই দেশকে তার যে পরম্পরা থেকে, তার সংস্কৃতি থেকে সমগ্র বিশ্বের কাছে ভারতবর্ষের পদমর্যাদাকে যারা পদদলিত করতে চায়, তাদের বিরুদ্ধে দেশপ্রেমের এই নেতাজির অনুপ্রেরণা নিয়ে লড়াইয়ে ব্রতী হতে সমগ্র দেশবাসী, ত্রিপুরাবাসী এবং জাতীয় কংগ্রেসের সৈনিকদের আমরা আহ্বান রাখছি।
CNE TV, channel for news and entertainment.